আমি যেটা বলছি, তোমাদের বাড়িতে যদি কেউ কুটুম আছে, মা মা মেসো আছে, তাদেরকে কি করো? খাবো, কি খাবো? ঠিক আছে, ও নাম দুধ। নেক্সট সেকেন্ড কোন খেলা ড্রিঙ্কিং পাকা খোল।
আজকে যে আমাদের বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদ শহর আট নম্বর ওয়ার্ড যে আমাদের মেলা আয়োজন করা হয়েছে, কি উদ্দেশ্যে?
দেখুন, আমরা দু হাজার কুড়ি সালে যখন করোনার অতি মহামারী হয়, তখন আমরা এই যে মন্দির দেখছেন, আমরা যে মন্দির নির্মাণ করেছি, তখন সে মন্দির ছিল না, এই জায়গা সেই শিব মন্দিরের। তো পরবর্তীকালে যারা সেবায় ছিল তাদের সঙ্গে যোগাযোগ করে জানতে পারি যে ওখানের মন্দির আর নেই, ধ্বংসে পরিণত হয়েছে এবং সেই জায়গা আজ মানুষের দখলে চলে গেছে। কিন্তু এই জায়গাটি এখনও শিব মন্দিরের আওতায় আছে। তাই আমরা সকলকে সঙ্গে নিয়ে আমরা আলাপ আলোচনা করে, সেবায় যারা দায়িত্বে আছেন তাদের সঙ্গে আলোচনা করে, এলাকার প্রবীণ সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে আমরা আলোচনা করে একটা মন্দির স্থাপনের একটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই। এবং তখন আমরা দু হাজার কুড়ি সালে আমরা এখানে ঠিক এই বড় আকারের একটা আমরা শিবের আমরা পুজো করেছিলাম। এবং তখন আমাদের ইচ্ছা ছিল একটা মেলা। তখন আমরা মেলা শুরু করেও আমাদের নাকরতলায় একটা করোনা রোগী ধরা পড়েছিল, আমরা তখন ঠিক মেলা এবং যজ্ঞ বন্ধ করতে বাধ্য হয়েছিলাম। ঠিক তাই আজকে দু হাজার বাইশ সালে আমরা তাই ব্যাপক হারে এটা করার চেষ্টা করলেও প্রশাসনের তরফ থেকে আমরা সেভাবে আমরা লিখিত কোনো পারমিশন পাইনি, কিন্তু প্রশাসনের সহযোগিতায় আমরা মেলা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, আপনার ডেজিগনেশন কি মন্দির কমিটির?
আমি মন্দির কমিটির সম্পাদক বাপন অধিকারী।
আপনার নাম? এই মেলায় কি কি, এই মেলাতে কি কি এসেছে?
এই মেলাতে দেখুন, আজ যেমন আমরা বর্ণাঢ্য শোভাযাত্রায় আমরা গঙ্গা আনয়ন করলাম এবং গতকাল আমরা এলাকার সমস্ত প্রবীণ ব্যক্তি এবং যিনি মহারাজ নামে চিনি তিনি উপস্থিত ছিলেন, আমাদের উপস্থিত ছিলেন ডাক্তার এ কে নন্দী উপস্থিত ছিলেন, আমাদের আনন্দমার্গী যে স্কুল তার আচার্যদেব তিনি উপস্থিত ছিলেন এবং সর্বোপরি এলাকার প্রবীণ ব্যক্তিরা উপস্থিত থেকে এই মেলার শুভ সূচনা করেছেন। এবং আজ আমরা বর্ণাঢ্য শোভাযাত্রায় আমরা গঙ্গা আনয়নের পরে আমরা দেবাদিদেব মহাদেবের আমরা ব্রতী হয়েছি এবং শেষে আমাদের মহামৃত্যুঞ্জয় যজ্ঞ অনুষ্ঠিত হলো এবং স্টেজে আমাদের চণ্ডীপাঠ অনুষ্ঠিত হচ্ছে। এবং যে মেলা, এই মেলায় নাগরদোল্লা এসছে, বিভিন্ন খেলার সরঞ্জাম এসছে, সকলকে উপভোগ করার জন্য, সকলে ভুল ভেদাভেদ ভুলে ধর্ম নির্বিশেষে সকলে যাতে মেলায় অংশগ্রহণ করে এবং মেলার যে নিয়ম কানুন সেটা মেনে নির্বিঘ্নভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন করে যাতে আমরা এই মেলাকে আরও আগামী দিন এগিয়ে নিয়ে যেতে পারি, এই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
একটা সুন্দর মেলা আয়োজন হয়েছে, তার বিষয়ে আপনি কিছু তুলে ধরুন।
নিয়ন্নমানং ছিন্নধনং নামাশু বৈ সচ্ছিন্নধনা বিহত হতাশো হতসারথি অপ্রধাবকं ত্বং দেবী।
মানুষের মধ্যে যে মেলবন্ধন, একটা সংস্কৃতির সংহতির যে একটা লক্ষ্য, সেই লক্ষ্য পরিস্ফুট হয়েছে এই মেলার এখানে হিন্দু কিছু মুসলমান।